উল্লেখযোগ্য ব্যবসায়িক জেলা এটা, কিন্তু সেইভাবে মুন্সিগঞ্জ জেলার কিন্তু কোনো উন্নতি হয় নাই। উন্নয়নের দিক থেকে আমি যদি চিন্তা করি, আমার প্রায় প্রশ্ন, নিজের মনেই প্রশ্ন জাগে, সারা বাংলাদেশে আমি দেখি ব্যাপক পরিবর্তন, কিন্তু মুন্সিগঞ্জের কোনো পরিবর্তন হয় নাই। আমার লাইফে ফার্স্ট আমি আসছিলাম মুন্সিগঞ্জে ইন the year 1964। আমি 64-এ গ্র্যাজুয়েশন করি নারায়ণগঞ্জ তুলারাম কলেজ থেকে। তখন আমি তুলারাম কলেজের ভিপি ছিলাম। আমি ইলেকশন করে কনভেনশন মুসলিম লীগ, তখন আইয়ুব খানের একটা পার্টি ছিল, তাদের বিরুদ্ধে ইলেকশন করে আমি নারায়ণগঞ্জে ভিপি হয়েছিলাম তুলারাম কলেজে। তখন আমি কোনো একটা কাজ উপলক্ষে মুন্সিগঞ্জে আসছিলাম। এবং আজকেও আমার কাছে মনে হয় সেই মুন্সিগঞ্জ সেই মুন্সিগঞ্জই আছে, এর কোনো পরিবর্তন নাই। এটা আমার মনে খুব কষ্ট হয়, আমি জানি না কেন আমি খুব কষ্ট পাই যে এত বড় বড় নেতা আমাদের এখান থেকে গেছে, অথচ আমাদের মুন্সিগঞ্জের কোনো পরিবর্তন হয় নাই। তা আমি এবার ডিসি সাহেবকে বলছি, আপনি উদ্যোগ নেন, আমি চেষ্টা করবো আপনার সঙ্গে সহযোগিতা করতে। দোয়া করবেন যাতে মুন্সিগঞ্জের একটা পরিবর্তন হয়। কিচ্ছু নাই সেখানে, আছে ডিস্ট্রিক্টের তুলনায় সারা বাংলাদেশের ডিস্ট্রিক্টের যে উন্নয়ন, উপজেলার যে উন্নয়ন, সেই তুলনায় আমি তো তবুও লৌহজংয়ে একটা উপজেলা করছি, একটা হাসপাতাল করছি। তখনই কর্ম উপলক্ষে মুন্সিগঞ্জের হাসপাতালটা 50 থেকে 200 শয্যায় উপনীত করা হয়েছিল তখনই। সেটা বেগম খালেদা জিয়াই তার ইচ্ছায় আমাকে এটা, আমি বলছিলাম এটা দিতে হবে, শ্রীনগরে, সিরাজদিঘায়, লৌহজংয়ে, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ সহ এই হাসপাতালগুলি দিতে হবে। তো উনি দিছিলেন তখন। এবং কিছু উন্নয়ন হয়ে থাকলে বিএনপির আমলেই হয়েছে। তারপরে আমাদের অনেক প্রভাবশালী নেতা ছিল, তারা কি ইচ্ছা করেই করে নাই, না উদ্যোগ নিতে তাদের অসুবিধা হয়েছে সেই কারণে হয় না, আমি এটা বলতে পারি না। তা আমি এবার যদি বিএনপি ক্ষমতায় যায়, আমি চেষ্টা করবো একটা পরিবর্তন যদি মুন্সিগঞ্জে আসে, আমি নিজেকে খুব ধন্য মনে করব। আপনারা সহযোগিতা করেন এই জেলার একটা উন্নতি। আমার এই অঞ্চলটা কলমা, মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার কলমা আমরা বাসিন্দা। ছোটোবেলা থেকে আমরা এখানে আসি কোথায়, তালতলা থেকে লঞ্চে উঠে আমরা দোহরি এসে নামি, তারপরে দোহরি থেকে হাইটা বাড়িতে আসি। এই আসাটা অর্ধেক হইলেও বালিগাঁও পর্যন্ত আসতে পারলাম, তারপরে বালিগাঁও গাড়ি রেখে আসলাম। এখন তো রাস্তাঘাট হয়েছে, কিছুটা উন্নয়ন অবশ্যই হয়েছে, আমরা কিছুটা সুযোগ সুবিধা লাভ করতেছি। তা আমি আশা করি যে কিছুটা পরিবর্তন হওয়া উচিত। একেবারেই একটা জরাজীর্ণ অজগ্রামের মতো আমরা পড়ে আছি, এখানে কিছু উন্নতি হওয়া উচিত। তো সবাই সহযোগিতা পাইলে হয়তো এবার কিছুটা পরিবর্তন আগের থেকে এবারে হইতে পারে। যেমন আমি টঙ্গী সিরাজদিঘার এমপিও ছিলাম, সিরাজদিঘা বালুচর লতুবদি আমার একটা খুব প্রিয় জায়গা, যেখানে আমি বলি যে আমার 90% সাপোর্ট সেখানে আমার এখনও আছে। আমি আসলে ওইখানে অনেক মানে আমি অভিভূত হয়ে যাই তাদের সম্বর্ধনা দেখে।
এগুলিকে ধরে রাখতে হলে আমার অনেক কষ্ট হয়, কারণ ব্যাপক জায়গা। তারপরে মুন্সিগঞ্জ জেলা, এখন জেলা ধরতে তো আরও বড়। এই জেলায় আমি কতটা সাফল্যের সাথে কাজ করতে পারবি আমি জানি না, আমি চেষ্টা করব অ্যাটলিস্ট একটা নিরপেক্ষ থেকে চেষ্টা করব এলাকার উন্নয়নটা এবং রাজনীতিটা যেন স্বচ্ছ হয়। একেবারেই আমরা রাজনীতিটাকে কোণঠাসা করে ফেলছি, নিজের মধ্যে যতটা সম্ভব সীমাবদ্ধ করা আমরা সীমাবদ্ধ করে ফেলতেছি। এই রাজনীতিটা আরও ব্যাপক হওয়া উচিত, কর্মীদের আরও উৎসাহিত করা উচিত, তারা যাতে সক্রিয়ভাবে রাজনীতি করতে পারে। কথায় কথায় কর্মীদের ধমক দেওয়া, বসায় দেওয়া, এই সমস্ত কালচারগুলি যেন বন্ধ হয়, নষ্ট হয়। আমার এই বাড়িটা আমার দাদা।